Everyone, welcome back to my channel. Sunday ইভিনিংয়ে এখন আমরা বেরোচ্ছি ব্যারাকপুরের উদ্দেশ্যে। ব্যারাকপুরে আমরা Dadaboudi briyani খেতে যাচ্ছি। তো চলুন ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করব। বাই। অ্যাম্বিয়েন্সটা ফাটাফাটি ছিল। আমরা ভেবেছিলাম রুপটপে বসে খাবো, কিন্তু এত গরম ছিল যে আমরা আর বাইরে বসে থাকতে পারলাম না। আমরা ভেতরে চলে এসেছিলাম। আমরা অর্ডার দিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, ভার্জিন মজিতো আর একটা ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। এই মুহূর্তে সেটার নাম আমার ঠিক মনে পড়ছে না। সত্যি কথা বলতে সবার মানে টেস্ট বার তো এক হয় না। আমরা আগেও ব্যারাকপুরে বিরিয়ানি খেয়েছি, ব্যারাকপুরে Dadaboudi briyani খেয়েছি, আমাদের কাছে তখন ভালো লেগেছিলো, কিন্তু এখন কেন জানি না মনে হয় আমাদের কাছে আরসালানের বিরিয়ানিটাই বেস্ট মনে হয়। তারপর আমরা ওখানে কিছু ফটো টটো তুলে বাড়ি। গুড মর্নিং। কালকে রাতে বাড়ি ফিরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। এই গরমে লাইট কালারের বেড কভারই বেশি ভালো লাগে। আমি এখানে একটা সাদা কালারের বেড কভার পেতে নিলাম। দেখবে সাদা কালারের বেড কভার পাতলে না রুমটাও অনেক বড় লাগে আর ভীষণ I soothing লাগে। আমার তো মানে বেড কভার বলতেই সাদা কালারের বেড কভার ভীষণ পছন্দের। আজকে আমি আম পোড়া শরবত বানাবো, তাই আমের গায়ে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে আমি পোড়াতে বসিয়ে দিয়েছি। আমটাকে পোড়ানোর পর আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ ঠান্ডা জল নিয়ে আমের কাতটা বের করে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জিরা গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ, চিনি এগুলো দিয়ে সিম্পলভাবে আমি আম পোড়া শরবতটা তৈরি করেছি। খেতে তো ভীষণই ভালো হয়েছিল। আমি এইভাবেই সিম্পলভাবে আম পোড়া শরবতটা তৈরি করেছিলাম। তারপর আমি এখানে দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে নিয়েছিলাম। এখানে বেগুন, পটল, ঢ্যাঁড়স এগুলো কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
এখানে আমি পটল আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি আজকে টমেটো দিয়ে টক ডাল করেছিলাম, তো ডালটাও আমি এখানে সম্বার দিয়ে দেব। আজকে কাতলা মাছ রান্না করব, তাই মাছের জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি কাতলা মাছ রান্না করে নিয়েছি। তো আজকে মেনুতে ছিল হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, টমেটো দিয়ে টক ডাল আর কাতলা মাছ। তো গরমেই সিম্পল মেনুই ছিল আজকে। তারপর দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পর আমি একটু তরমুজ খেয়েছিলাম। এই গরমে না শরীরটাকে হাইড্রেট রাখা ভীষণ দরকার, তো এই জন্য আমি যতটা পারছি মানে জলসা জাতীয় ফল খাবারই চেষ্টা করছি। তারপর সন্ধেবেলা আমি একটু ছাদে গেছিলাম। আর এখন মানে বিকেল 4:30 5টার দিকে না ছাদে যাওয়াই যাচ্ছে না, এতটা পরিমাণ রোদ থাকে, গরমও প্রচণ্ড থাকে। তাই আমি চেষ্টা করি সন্ধ্যের দিকে যাওয়ার। আর গাছগুলোতে আমি আগে 4:30 5টার সময় জল দিতাম, কিন্তু এখন এই সন্ধেবেলাতেই আমি জল দিচ্ছি। দুবেলা করে জল দিচ্ছি, তাও মনে হচ্ছে যেন গাছের পাতাগুলো কেমন পুড়ে পুড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। তারপর আমি সন্ধেবেলা কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।